আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো সৌদির ফ্যামিলি ভিসা প্রসেসিং কিভাবে করবেন, কত টাকা খরচ হবে এবং কি কি ডকুমেন্টস লাগবে ও কতদিন সময় লাগবে, এই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আমি আছি হাবিবুর রহমান, Makkah Madina Travels থেকে। আপনারা আমার হাতে যে ফাইলটি দেখতেছেন এটা হলো সৌদির ফ্যামিলি ভিসার জন্য একটি কমপ্লিট একটি ফাইল। এখানে সর্বপ্রথম যে পেজটি দেওয়া আছে এটা হলো আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট স্লিপ। ওনার অ্যাপয়েন্টমেন্ট ডেট হলো 21শে জানুয়ারি দুপুর 1:15। এবং দ্বিতীয় যে পেজটি দেওয়া আছে এটা হলো একটা ভিসা কপি। এটা সৌদি আরব থেকে যে ভিসাটা উঠাবে উনি পাঠাতে হবে। এবং আপনাদের যে ডকুমেন্টসটা লাগবে, সর্বপ্রথম এটা হলো নিকানামা। অবশ্যই আপনাদের নিকানামা অরিজিনাল কপি থাকতে হবে, যেটাকে আমরা কাবিননামা বলি। অবশ্যই অরিজিনাল কাবিননামা থাকতে হবে। তারপর যে ডকুমেন্টসটা লাগবে এটা হলো বাচ্চাদের ডেট অফ বার্থ সার্টিফিকেট। অবশ্যই বাচ্চাদের জন্ম নিবন্ধন অনলাইন কপি থাকতে হবে। এবং যিনি আপনাকে ভিসাটা পাঠাবেন ওনার পাসপোর্ট কপি এবং ওনার ডিজিটাল ইকামা কপি লাগবে। তাহলে আপনি সৌদির ফ্যামিলি ভিসা প্রসেসিং করতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। আপনার সৌদি ফ্যামিলি ভিসা প্রসেসিং এর ফাইল প্রসেস করতে খরচ হবে মাত্র 2000 টাকা পার পারসন। এম্বাসিতে খরচ হতে পারে 20 থেকে 25,000 টাকা মাত্র। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে Makkah Madina Travels সাথে। ধন্যবাদ।